তারাও উপভোক্তা। রাজ্যের মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্পের মধ্যে অন্যতম কন্যাশ্রীতে উপকৃত তারাও। আর সেই প্রতিদান দিতেই সামাজিক দায়িত্ব পূরণে বিদ্যালয়ে অনুমতিক্রমে কিছুক্ষণের জন্য নিজেদের মধ্যে দায়িত্ব বন্টন করে স্কুলের সামনে বসা দুয়ারে সরকারের ক্যাম্পে টেবিল চেয়ার নিয়ে রীতিমতো বিভিন্ন বিষয় আবেদন এবং কাউন্টারে পৌঁছে দেওয়ার কাজ করছে কন্যাশ্রীর মেয়েরা। নদিয়ার শান্তিপুর বাবলা পঞ্চায়েতের গোবিন্দপুর দ্বারিকানাথ বিদ্যালয় মাঠে চলা নবম দুয়ারে সরকারে মানুষকে সাহায্য করতে এবার এগিয়ে এলো স্কুলের ছাত্রছাত্রীরাও। এদিন বিভিন্ন সরকারি দফতরের রাজ্য সরকারের বিভিন্ন শংসাপত্র দেওয়া, যেমন kanyashree, রূপশ্রী, লক্ষ্মীর ভান্ডার, জাতি সার্টিফিকেট সহ ইত্যাদি একাধিক কার্যক্রম করা হয়। শুধু তাই নয়, এর পাশাপাশি বেশ কিছুদিন আগে বিভিন্ন গোষ্ঠীর মহিলারা আবেদন করেন লোনের জন্য, যেগুলি এদিন দুয়ারে সরকারের মাধ্যমে মঞ্জুরও করা হয়। বিয়ের সরকারি সুবিধার জন্যেও রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্পেরও আবেদন মঞ্জুর করা হয় এদিন দুয়ারে সরকারের ক্যাম্প থেকেই। এমনকি যারা দুদিন আগে আবেদন করেছেন তাদেরও এই দিন ক্যাম্পের মাধ্যমেই আবেদন মঞ্জুর করা হয় বলে জানা গিয়েছে। এইরকমই বেশ কিছু শংসাপত্র ক্যাম্পে আসা মানুষজনদের হাতে তুলে দেওয়া হলো এবং তাদের সাহায্য করতে এগিয়ে এলো স্কুলের ছাত্রীরাই।
আজকে রাজ্য স্তর থেকে প্রিন্সিপাল সেক্রেটারি এসেছিলেন আমাদের নবম দুয়ারে সরকার দিয়ে। উনি রানাঘাটেও কয়েকটা ক্যাম্প দেখেছেন, এখন এখানে এসে দেখলেন, এরপর আরো কিছু ক্যাম্প দেখতে যাচ্ছে।
স্যার, কি বু- এখন ঘুরে কি বুঝলেন মানে এখনো পর্যন্ত?
আমাদের ক্ষেত্রে যেটা বিশেষত্ব ছিল, আমরা একদম স্কুল লেভেলে kanyashree মেয়েদের দিয়ে ফর্ম ফিল আপ করাচ্ছি। উনি সেটা দেখলেন, মেয়েগুলোর সঙ্গে কথা বললেন এবং খুব সাধুবাদ দিলেন বাচ্চাদের।
এছাড়াও এদিনের এই নবমতম দুয়ারে সরকারের ক্যাম্পে যা যা পরিষেবাগুলি রয়েছে, যেমন অনলাইন কিংবা অফলাইন মাধ্যমে যারা জমা দিয়েছেন তাদের প্রত্যেকেই দ্রুততার সঙ্গে কাজ হয়ে যাবে বলে জানা গিয়েছে। এছাড়াও ক্যাম্প চলাকালীন গ্রামের প্রত্যন্ত মানুষদের, বিশেষ করে যাদের শিক্ষাগত যোগ্যতা বিশেষভাবে নেই, সেক্ষেত্রে তাদের ক্যাম্পে এসে বিভিন্ন প্রকল্পের ফর্ম ফিল আপ করা কিছু বাধ্যবাধকতা থেকে থাকে। তবে এই সমস্যার সমাধান করতে পাশেই দ্বারিকানাথ বিদ্যালয় থেকে ছাত্রীরা এগিয়ে এসে সেই সমস্ত মানুষদের যাবতীয় নথি ফিল আপ করে জমা দিতে সাহায্য করেছে এবং এই ব্যাপারে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারাও শ্রেণীকক্ষ থেকে পাঁচজন করে ছাত্রীদের কিছুক্ষণের জন্য বিরতি দেয় সেই সমস্ত মানুষদের সাহায্য করার জন্যই।
খুব ভালো, এখানে আমরা এটা অবশ্যই খুব ভালো অ্যাপ্রিসিয়েট করলাম যে মেয়েরা তারা শিখে নিয়েছে এবং তারা ফর্মগুলো দেখে নিজেরা বুঝে মানুষকে হেল্প করছেন সেগুলোকে ফিল আপ করার ক্ষেত্রে। এবং ডেফিনেটলি এটা সাধারণ মানুষ যারা আছেন তাদেরকে বিরাট তাদের কাছে এটা সাহায্য হচ্ছে এবং এখানে মানুষ যারা আসবেন তাদেরকে সহায়তা করার জন্য যতটা সম্ভব আমাদের প্রশাসন থেকে সাহায্য করা হবে এবং মেয়েদের, স্কুলের মেয়েদের যে ভূমিকা অবশ্যই প্রশংসনীয়।
স্যার, প্রথমবারে যেমন প্রয়োজনীয়তা ছিল অনেক নতুন মানুষের কাছে, এখনো কি সমান প্রাসঙ্গিকতা রয়েছে?
অবশ্যই মানুষের কাছে দুয়ারে সরকারের প্রাসঙ্গিকতা সবসময় রয়েছে, কারণ কোনো কোনো সময় আমাদের যেমন স্বাস্থ্যসাথী কার্ডে নতুন পরিবার সদস্যদের অন্তর্ভুক্তির বিষয়গুলো থাকে বা পেনশনের বিষয়গুলোতে নতুন সদস্যদের অন্তর্ভুক্তির বিষয় থাকে, তো মানুষের কাছে এই যে মানুষের কাছে পৌঁছে গিয়ে দুয়ারে পরিষেবা সবসময় তার গুরুত্ব রয়েছে।
Thank you sir.
এই দিনের এই নবম দুয়ারে সরকারের ক্যাম্পে উপস্থিত ছিলেন রাজ্য সরকার থেকে প্রিন্সিপাল সেক্রেটারি। এর আগে রানাঘাটে অনুষ্ঠিত হওয়ার দুয়ারে সরকারের ক্যাম্পে তিনি যান এবং এরপর শান্তিপুরের দুয়ারে সরকারের ক্যাম্পে তিনি আসেন সঠিকভাবে মানুষ সুবিধা পাচ্ছেন কিনা সেই ব্যাপারে জানার জন্য। দুয়ারে সরকারের ক্যাম্পে এসে গোবিন্দপুর দ্বারিকানাথ বিদ্যালয়ের মাঠে চলা নবম দুয়ারে সরকারে অসহায় মানুষদের বিদ্যালয়ের ছাত্রীদের সাহায্য করা দেখে তিনি যথেষ্টই খুশি হয়েছে বলে জানান। এদিন জেলা শাসক থেকে শুরু করে রানাঘাট পুলিশ, জেলার সুপার, মহকুমা শাসক, শান্তিপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং বিভিন্ন বিষয়ে সরকারি আধিকারিকরা উপস্থিত ছিলেন। তবে পঞ্চায়েত হোক কিংবা সমষ্টি উন্নয়ন আধিকারিক অফিসের কর্মীরা ছাড়া এই কাজে যে কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব কিংবা জনপ্রতিনিধিদের সরাসরি ক্যাম্পে বসে সহযোগিতা থেকে বিরত থাকার অনুরোধ জানান। তবে জনপ্রতিনিধিরা মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে ক্যাম্পে বসা বিভাগীয় কর্মী কিংবা আধিকারিকদের সঙ্গে আলোচনা করতেই পারেন বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে সমষ্টি উন্নয়ন আধিকারিক জানিয়েছেন, রানাঘাট সহ বেশ কিছু এলাকায় দুয়ারে সরকার পর্যবেক্ষণ করতে তিনি এসেছেন। তবে প্রয়োজনীয়তা প্রসঙ্গে তিনি বলেন, প্রথম হোক কিংবা নবম, বিভিন্ন বিষয়ে কাউন্টারের সামনে গ্রাহকদের উপস্থিতি দেখে বোঝা যাচ্ছে এর প্রাসঙ্গিকতা। নদিয়া থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.